চলছে বোরো আবাদ মৌসুম, কৃষকের প্রয়োজন সার। এদিকে বাজার সয়লাব নকল সারে। সাতক্ষীরায় নকল সার বিক্রির প্রমাণ পেয়েছে কৃষি বিভাগ। সংবাদ সংগ্রহকালে প্রতিবেদকের উপর হামলা চালায় ভেজাল চক্রের হোতা সার ডিলার মাজেদ গাজী। এসব ঘটনায় মামলার নজির নেই। ভেজালকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সাতক্ষীরা শহরের সুলতানপুর বাজার বিপুল পরিমাণ নকল সারসহ গত ৪ জানুয়ারি ধরা পড়ে দুই ভাই আশরাফুল ও রবিউল। ৭ ধরনের নকল সার বিক্রির অভিযোগে কৃষি বিভাগ সেসব নষ্ট করে।
বালাইনাশক সহায়িকা আছে অ্যাপস, সেই অ্যাপসে আমি ওর যে আইপিএম নাম্বার আছে ওটা দেখলাম যে আমাদের ওয়েবসাইটে বা অ্যাপসে কোনো তথ্য নেই। এটা বোঝা যাচ্ছে এটা ভেজাল।
বিভিন্ন নামি দামি কোম্পানির প্যাকেটে, নকল প্যাকেটের এই নকল সারগুলো ধরে বাজারজাত করার চেষ্টা করা হয়েছিল। আমরা গোপন সংবাদের ভিত্তিতে এগুলো খোঁজ পেয়ে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এগুলো ধ্বংস করেছে।
এমনকি বিএডিসির সরকারি বস্তায়ও মিলেছে নকল টিএসপি সার। প্রশাসনের নাকের ডগায় কৃষকদের প্রতারিত করে আসছিল চক্রটি।
তৃণমূলের কৃষকরা আচ্ছা এদের কাছে একটু দাম কম পায়, নিয়ে যায় ফসল মায়ের।
ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এখন সরকারের কাছে আবেদন করতেছি এই জিনিসটা মানে হলো দেখা হোক।
ভেজাল কারবারিদের দাবি, বুধহাটায় রয়েছে বড় Syndicate, তাদের বিরুদ্ধে নেওয়া হয় না কোনো ব্যবস্থা।
ওখান থেকে আমরা গত পরশু দিন ওই এক পিক আপ আনছি, সেটাও আপনারা উঠাই নিছেন। না, এটা নকল না, এটা নকল না।
আবার দেশে বেচতে পারিনি, রেখে দিছি, 2 বছর 1.5 বছর হয়ে গেছে, ডেট ওভার হয়ে গেছে, তুলে নিয়ে যাচ্ছে সব ডেট ওভার মাল।
যে ফ্যাক্টরি আছে সে জায়গায় কোনো ঝামেলা করতেছে না মনে হয়। আমরা তো ওখান থেকে আমরা কিনে নিয়ে আসি মাল, কোনো ভালো করে বুঝবেন। তাহলে আমরা এখানে এসে আমাদের এই ক্ষতিগ্রস্ত কোনো আগে ধরেছে স্যারেরা, ঠিক আছে, কিন্তু মেন জায়গাতে যদি বন্ধ করে এটা, তাহলে তো এটা আর মার্কেটে ছড়ায় না।
কথার সূত্র ধরে আশাশুনি উপজেলার বুধহাটা বাজারে Jamuna Television অনুসন্ধানের এক পর্যায়ে প্রতিবেদকের উপর হামলা চালায় সার Syndicate চক্রের সদস্যরা। জানা যায়, হামলাকারীদের নেতৃত্বে কুল্লা ইউনিয়নের সার ডিলার মাজেদ গাজী।
আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে যে জাতির যারা এই ক্ষতি করতে চাইবে এই রকম মানুষকে আমরা প্রশ্রয় দিব না এবং এদেরকে আমরা আইনের আওতায় আনবো ইনশাল্লাহ।
এসব ঘটনায় মামলার নজির নেই। ভেজালকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা না নেয়ায় দিন দিন বেপরোয়া হয়ে উঠছে তারা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।